আসসালামু আলাইকুম। আজকে আর হাটে যাইনি, আজকে হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আজকে হাটে যাওয়া হয়নি, আজকে হাটের ভিডিও তৈরি করিনি। আজকে হাটে যে মানুষগুলো কষ্ট করে ফসল ফলায়া নিয়ে যায়, আজকে তাদের একবারে মনে করেন যে নিচু পর্যায়ে চলে আসছি, যেখানে ফসল তৈরি হয়। যেমন এই যে আজকে কুশলের খেতে দেখেন কত পরিশ্রম করতেছে। ছয়টার আগে এই লোকগুলো মাঠে আসে, এসে সারাদিন পরিশ্রম করে এই মাল হাটে নেয়। আর আমরা হাট থেকে মনে করেন মাল কিনা বেচা করে আমরা লাভ করি মনে করেন দুই হাজার টাকা, এরা সারাদিন কাজ করে পায় পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আমার নাম আসাম মোহাম্মদ।
ভাই আপনার নাম কি ভাই? এখন বাড়ি এখানেই?
না, বাড়ি রহিমানপুর, রামনগর ইউনিয়ন।
কোথায়? রহিমান। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আপনি এই কাজ করে একদিনে কত টাকা পান?
এই কাজ করে আমাকে মনে করেন তিনশো দিয়ে খাতে দেয়, চারশো টাকা দেয় সারাদিনে, সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা। তাহলে তো মজুরি মজুরি একটু কম হয়, মানে তিন ভাগের এক ভাগ সময় কাজ করেন দিনের,
না, খাতে দেয় দেয় তিন বেলা খাতে দেয়।
হাতে দিয়ে তিনশো।
হ্যাঁ, খাতে দিয়ে চারশো, খাতে দিয়ে চারশো দেয়।
তাহলে দেখেন এই লোকগুলো কত পরিশ্রম করে মনে করেন এই ফসল ফলায়, এরা কত পরিশ্রম করে। এই যে এটা হচ্ছে কুশলের ক্ষেত, মানে আমাদের বাসা বলে কুশাল, আর কেউ কেউ বলে ইক্ষু, আখ অথবা ইক্ষু। এখন আমরা জমির মালিকের সাথে কথা বলতেছি। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কয় বিঘা ইক্ষু আছে?
আমার ইক্ষু আছে বিশ বিঘা।
ও সাইফুল ভাই বড় ধরনের একজন কৃষক।
হ্যাঁ
সাইফুল ভাই রসুন, পেঁয়াজ, তারপর ইক্ষু সব কিছুই চাষ করে এবং ফার্ম টার্ম সব কিছু আছে।
হ্যাঁ,
তো ইক্ষু চাষে কি ভাই কি একটু সুবিধা বলেন?
ইকু চাষে হলো আপনার সুবিধা বলতে আপনি একবার লাগাইলে পরে আপনি তিন চার বছর খাওয়া যায়, এই একটা সুবিধা।
আচ্ছা জি,
প্রথম বছর লাগাইতে প্রচুর খরচ, লাভ হবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেমন প্রতিটা জমি নিড়ানো, পানি দেওয়া, এখন পানি দিচ্ছি জমিতে, এই পানি দেওয়া, এই যে পানি দিচ্ছি এই জমিতে পানি দেওয়া এখন খরচ, পানি নাই, উপর বৃষ্টি নাই, পানি দিচ্ছি, সার দিচ্ছি, এগুলি দিয়ে এখন তৈরি করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি, হ্যাঁ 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 হ্যাঁ
এইবার প্রথম বছরে ধরেন যে এবারই লাগাচ্ছি, এতে ধরেন যে খরচ বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি কত টাকা ইনভেস্ট করতেছেন প্রথম বছর এক বিঘা জমির জন্যে?
এটা প্রথম বছর ধরেন যে বিঘেতে তাও তো চল্লিশ হাজার টাকা খরচ হবে।
আচ্ছা চল্লিশ হাজার টাকা যদি খরচ করেন তাহলে এক বিঘেতে কয় মন ইক্ষু হয় ভালো হলে?
এখানে ধরেন যে আমাদের গাড়ি চুক্তি হিসাব, এখন ধরেন যে এক বিঘেতে আপনি করলে আট গাড়ি দশ গাড়িও হতে পারে,
আচ্ছা গাড়ি, আচ্ছা দশ গাড়ি সর্বোচ্চ না ধরে আমরা মিডিয়াম ধরি, মিডিয়াম মানে ছয় গাড়ি ইক্ষুর দাম কত?
মিডিয়াম ধরেন ছয় গাড়ি, ছয় গাড়ি খুব দাম আসবে আপনি ছয় আটটা আটচল্লিশ হাজার টাকা বা উনচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ হাজার টাকায় ধরেন আসবি।
আটচল্লিশ হাজার। তাহলে তো আপনার লস গেল দুই হাজার উনপঞ্চাশ। আচ্ছা এখানে সাথে,
এইবার প্রথম বছর লাভ হবে না, প্রথম বছর লাভ হবে না, এই লাভটা হয়তো দেখা যাচ্ছে আমরা দ্বিতীয় বছর তৃতীয় বছর এগুলো আমরা লাভবান হব।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা
এই হলো যে আপনার হলো যে এই ইক্ষুর হলো হিসাব হলো এইটা।
ও তাহলে আপনারা এখন দেখেন কৃষকের দুঃখ কি, সারা বছর মনে করেন টাকা ইনভেস্ট করতে হয় আর শ্রম দিতে হয়, তারপরে
হ্যাঁ, আর লেবারেরা তো এখন সেভাবে কাজ করে না,
ও লিভারে কি ঝামেলা করে কোনো
লেবারের সেই ঝামেলা, যাও জমি থাকলে কাজ করে, জমি না থাকলে কাজ করে না।
কীরকম ঝামেলা?
ও
এখন ধরেন যে বসবি এক ঘন্টা, আধা ঘন্টা, ঘন্টায় ঘন্টায় রেস্ট, বিড়িও খায়।
ও আবার বিড়িও খায়।
তার মানে সারাদিনে আট ঘন্টা কাজে যায়, চার ঘন্টা কাজ করে।
ও আচ্ছা আচ্ছা,
এই হলো সমস্যা কৃষকের জন্য। আস্তে আস্তে এই কৃষকেরা আস্তে আস্তে লেবারের জন্য কাজ কাজ আর করতে পারছি না আমরা।
কাজ আর করতে পারছেন না।
না, আমাদের চরম ক্ষতি হচ্ছে, এরা কাজ করে কম।
সাহেব
এই কারণে
সাইফুল ভাই, আপনি যেহেতু বড় গৃহস্থ, আপনি এবছর কি কি আবাদ করছেন?
আমি এবছর প্রথম করছি রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে ধরেন যে করছি সরিষা, তারপরে ধরেন যে রাই, সরিষা, এগুলা।
জি, মানে আপনি কৃষকের সাথে রিলেটেড।
হ্যাঁ, একদম একদম।
তারপরে আপনি, আমি শুনলাম যে এলাকায় আপনি একজন বড় ব্যবসায়ী, আপনার কি কি ব্যবসা আছে?
হ্যাঁ, আমার ব্যবসা আছে আপনার মুদিখানার দোকান আছে, তারপরে আপনার চানাচুর ফ্যাক্টরি আছে, এই ধরনের ব্যবসায় আমি জড়িত আর কি।
ও ও আচ্ছা। আর সাইফুল ভাই একজন শৌখিন মানুষ, আমি বিভিন্ন সূত্রে জানতে পারলাম যে সে খুব শৌখিন মানুষ, সে আবাদ ছাবাদ করে আর সে লোক হিসেবেও খুব ভালো,
হ্যাঁ, জি জি জি। আমার খুব খুব আবাদ করতে আমার খুব মানে খুব ভালো লাগে আর কি।
ভালো লাগে, মানে লস গেলেও আপনি মানিয়ে নেন।
লস গেলেও আমি মানিলি, আমার ভালো লাগে। তারপর ভুট্টা আছে, ভুট্টা ওই যে জমিগুলো দেখানো, যে ওই যে ওই যে এই যে ভুট্টা, এই যে দেখেন ভুট্টা দেখেন।
আচ্ছা যাই হোক, হ্যাঁ এই যে ভুট্টার জমি, এগুলো এই যে এগুলো সাইফুলের ভুট্টা, ভুট্টা এটা অনেক ভালো হয়েছে, কিন্তু কৃষকের দুঃখের শেষ নাই, তার কারণে এত টাকা ফসল ফলায় মনে করেন লাভ করতে পারতেছে না।
হ্যাঁ, লেবার দাম হয় না। এই যে ভুট্টা এখন দাম কম, ভুট্টার দাম এই যে ভুট্টা তো এখন হওয়া দরকার চোদ্দো চোদ্দোশো পনেরোশো টাকা হলে পারে লাভবান হবো।
দাম হচ্ছে, ভুট্টার দাম কত করে ভাই? ভুট্টা এক বিঘে কয় মণ হয়?
এক বিঘে চল্লিশ মনও হয়, বেশি হলে ভালো হলে আরও বেশিও হয়, তিরিশ মনও হয়, কম হলে তিরিশের নিচে হয় না।
ও আর খরচ যায় কিরকম?
খরচ ধরেন যে মোটামুটি আপনার ভালো খরচ আছে, কারণ ওই লাগানো, আবার বীজের দাম বেশি করেছে, এই বীজের দাম বেশিতে আরও কৃষক মার খেয়ে যাচ্ছে।
ও বীজ এক কেজি বীজের দাম কত?
এক কেজি বীজের দাম আগে ছিল পাঁচশো, এখন হচ্ছে নয়শো, সাড়ে নয়শো, হাজার।
হ্যাঁ আচ্ছা, এক মণ ভুট্টার যে দাম, তাহলে তো এক কেজি বীজের সেই দাম দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বীজ আপনি নিজে করতে পারেন না? এখান নিজে হয় না?
না বীজ তো এটা নিতে হয় না, এটা সংরক্ষিত, এটা সংরক্ষণ করে বীজ ইয়া অধিদপ্তর থেকে।
ও এক বিঘে কয় কেজি বীজ লাগে ভাই?
এক বিঘাতে আপনার লাগে সাড়ে তিন কেজি, তিন কেজি।
ও আচ্ছা ঠিক আছে, ভুট্টার খবর জানলেন, এখন রসুনের কথা বলেন ভাই। রসুন আপনি কয় বিঘে ছিল?
রসুন ধরেন যে আমি বিঘে এক বিঘে ছিল রসুন, এক বিঘে না বারো তেরো কাটা ছিল, তাতে ধরেন যে ওই পঁচিশ মন, বিশ পঁচিশ মনই হয়েছে, এরকম
এক বিঘে আপনার? জি আচ্ছা, বিশ পঁচিশ মণ যদি রসুন হয়, আমি তো জানি যে পাবনার পেঁয়াজ নাম করা আর নাটোরের রসুন, নাটোরের রসুন সারা বাংলাদেশে খুব চাহিদা।
চাহিদা বেশি
তো এখন নাটোরে যদি বিশ পঁচিশ মণ হয়, আমি শুনছি যে চল্লিশ পঞ্চাশ মণ নাকি রসুন হয় তো বিঘাতে?
সেটা বিঘেতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি তেরো বারো তেরো কাটা লাগাইছি, আমি এটা বিছন বিছন করে লিছি, আগামীবার আমি বেশি লাগাবো।
ও বারো তেরো কাঠা, তার মানে বিশ কাঠায় এক বিঘা। আচ্ছা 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 ঠিক আছে। সাইফুল ভাই একজন ভালো উদ্যোক্তা, সে রসুনে মোটামুটি ভালো আছে। তাহলে রসুন যে চাষ করলেন ভাই, রসুনের বাজার তো বেশি বেশিও না আবার কমও না, দেখা যায় যে আপনার মিডিয়াম রসুন বিক্রি করেননি?
না, আমি রসুন বিক্রি করি নাই, না অল্প চারটা ওই যে কুচিগুলা এগুলোই বিক্রি করছি।
হ্যাঁ, কুচিগুলো কত করে বিক্রি করছেন?
এটা বিক্রি করছি কুচিগুলো আপনার তিন হাজার টাকা বেচছি, আর একটা বেশি মিডিয়াম, তারপরেরটা বেচছি পঁয়ত্রিশশো, তারপরেরটা আটত্রিশশো, এই তিন মণ রসুন বিক্রি করছি আমি।
তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে আপনি পেঁয়াজের কথা বলেন ভাই, পেঁয়াজের কি অবস্থা?
পেঁয়াজ পেঁয়াজে একটু আমি লস খাওয়া গেছি, পেঁয়াজটা আপনার ভালো হয়নি, আমি নতুন করতে গেছি তো এবার এটা ভালো করতে পারিনি।
জি,
পেঁয়াজটা হচ্ছে ভীষণ পেঁয়াজ গুটি ছোটো, হ্যাঁ এটা বিষ হ্যাঁ ড্যাম না, হ্যাঁ ওইটা ওই লাগানোর জন্য ওইটার দাম এখন কবে হবে জানি না, যদি হয় দাম তাহলে লাভ হবে।
ও গুটি মানে ছোট ছোট হয়েছে। দেখ ওটাও ওই যে আপনাদের এদিকে বলে ঢ্যামনা, আমাদের এদিকে বলে মোল কাটা, ওটা আপনি লাগাইতে পারবেন, সমস্যা নাই। হবে দাম, দেখা যায় আল্লাহ কি করে, এখন
ভীষণ যদি পাঁচ হাজার টাকা মন হয় তাহলে হয়তো লাভবান হব, আর না হলে লস খাবো।
লস যাবে। তাই তাহলে আপনারা এখন দেখছেন যে সাইফুল ভাই দুর্দশার কথা বললো, আসলে আমরা একেবারে রুট লেভেল থেকে মনে করেন তার মনের কথা শুনলাম।
হ্যাঁ
কৃষক কত পরিশ্রম করে করে প্লাস টাকাও ইনভেস্ট করে। অনেকেই বলে যে কৃষকের টাকা লাগে না, টাকাও অনেক ইনভেস্ট করে। এই জন্য অনেক কৃষক, সাইফুল ভাই আসলে আর্থিকভাবে অনেক ভালো দেখে মনে করেন সে ঠিকই আছে, কিন্তু কিছু কিছু কৃষক অনেক ঋণ হয়ে যাচ্ছে। যেমন মনে করেন, হ্যাঁ যেমন মনে করেন যে গ্রামীণ ব্যাংক, তারপরে আশা, এগুলো এসে এদের সরলতার সুযোগ নিয়ে লোন দিচ্ছে।
ঋণ মানে করতে পারেন, অনেকে উঠে পালা চলে যাচ্ছে।
লোন নিয়ে এরা হচ্ছে পেঁয়াজ করতেছে, পেঁয়াজ করিয়ে দেখা যায় যে এরা লসে আছে। যে ফসলই করুক কৃষকও লসে আছে। আবার দেখা যায় মালের দাম কম, ব্যাপারীরা মনে করেন মাল কেনে হাটের থেকে, হাটের থেকে মাল কিনে তারা আবার মনে করেন যে দাম কম হলে কৃষকেরও লস যায়, ব্যাপারীরও লস যায়। এই হচ্ছে বাস্তব চিত্র। এখন আপনারা আমার চ্যানেলটা দেখেন, আমি বাস্তব ভিডিও করি, এডিটিং ছাড়াই মনে করেন আমার ভিডিওগুলো দিয়ে ন্যাচারাল ভিডিও, এগুলো দেখতে থাকেন। আবার আগামীকাল ইনশাল্লাহ আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।